জুলাই গণ অভ্যুত্থানের আরেক নায়ক কক্সবাজারের ওয়াসিম আকরাম। ষোলোই জুলাই চট্টগ্রামের ষোলো শহরে সংঘর্ষের সময় গুলিতে প্রাণ যায় সাবেক এই ছাত্রদল নেতার। দাবানলের মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। ফ্যাসিবাদী সরকারের পতনের পর নতুন রাষ্ট্রীয় কাঠামোর কিরণ ছড়িয়ে পড়ে বাংলার বুকে। কিন্তু সন্তানের শোক স্মৃতি বয়ে প্রতিটি দিন কাটছে ওয়াসিমের বাবা মার। ওয়াসিম সহ সকল শহীদের হত্যার বিচারের পাশাপাশি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন তাদের।
কক্সবাজারের পেকুয়া উপজেলার মেহেরনামা গ্রামে শান্ত স্নিগ্ধ পরিবেশে শেষ ঠিকানা হয়েছে শহীদ ওয়াসিম আকরামের। প্রকৃতির কোলে বেড়ে ওঠা ওয়াসিম স্কুল জীবন থেকেই ছাত্রদলের রাজনীতিতে জড়িয়ে পড়েন। দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম সরকারি কলেজ থেকে অনার্স পাশ করেন। পড়ালেখার পাশাপাশি ওয়াসিম রাজনৈতিক কর্মসূচিতেও ছিলেন সক্রিয়। তেমনি জুলাইয়ে আন্দোলন যখন অগ্নিগর্ভ রূপ নেয়, তখন লড়াই করেছেন সম্মুখ সারিতে থেকে। চব্বিশের ষোলোই জুলাই চট্টগ্রামের ষোলো শহর এলাকায় সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান ওয়াসিম। জুলাই আন্দোলনের এই বীর নিজ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি মুক্তিকামী মানুষের কাছে চেতনার অগ্নিমশাল।
ওয়াসিম ছিল বিপ্লবী, ফেসবুকে যেমন বিপ্লবী ছিল, রাজপথে তেমন বিপ্লবী ছিল।
ওয়াসিমরা জিয়ে থাকুক, ওয়াসিমরা আজীবন বেঁচে থাকুক আমাদের প্রাণে।
গত বছরের পনেরোই জুলাই ছোট বোনের সঙ্গে সবশেষ কথা হয় ওয়াসিমের। দুই দিন পর বাড়ি ফেরার কথাও জানিয়েছিলেন। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আসার অপেক্ষায় থাকা সেই মানুষটির নিথর দেহ ফেরে অ্যাম্বুলেন্সে।
সতেরো তারিখ আসবে বলে আর আসতে পারে নাই, আসছে নিথর দেহে প্রাণ নিয়ে আসতে পারে নাই। আসার কথা ছিল নিজে হেঁটে আসার, কিন্তু লাশবাহী গাড়িতে করে আসছিল আমার ভাই।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
এক বছর ধরে ওয়াসিমের বাবা মায়ের দিন কাটছে বুকে শোকের পাথর চাপা কষ্ট নিয়ে। ছবি নিয়ে স্মৃতি হাতড়ান শহীদ সন্তানের।
ষোলো তারিখ খবরটা পাইছি যে আমি বাংলাদেশে তিনটা বিশেতে তিরিশ মিনিটের ভিতরে আমি ওনার খবরটা পাই, মৃত্যুর খবরটা। আমার ছেলের বিচার আমি চাচ্ছি না, সব ছেলেদের, সব ছাত্র আন্দোলনে যতগুলা ছেলে মেয়ে মারা গেছে ওগুলো সব বিচার সমানভাবে হোক, আমি ওটাই চাই।
পনেরো তারিখ রাতিয়া নটা বাজা আনলে হতই। এখন দিকে তো ক্যাঙ্গারের হতো হতো মা বালা আছে, খানা পিনা খাই না মা খাই ন মাঝে হালো উদ্যান হয় আর তো হালা ন রাঁধে শেষ হতো এদের দূর।
ওয়াসিমের স্বপ্ন বাস্তবায়ন ও তার স্মৃতিকে অম্লান রাখার পাশাপাশি জুলাই আগস্টের সব হত্যার বিচারের দাবি সহযোদ্ধাদের।
শহীদ ওয়াসিমের জীবন দিয়ে আমাদেরকে শিখিয়ে গেছে যে বিপ্লবীদের কোনো মৃত্যু হতে পারে না। এই প্রজন্ম থেকে শুরু করে আগামী প্রজন্মের পর প্রজন্ম, Bangladesh যতদিন থাকবে শহীদ ওয়াসিম আকরামকে সবাই ধারণ করবে।
গণতন্ত্র পুনরুদ্ধার সহ বৈষম্যহীন Bangladesh এর স্বপ্নে শহীদদের আত্মদানের পূর্ণতা দিতে কাজ করবে সরকার ও সংশ্লিষ্টরা, এমন আশা শহীদ ওয়াসিমের পরিবার ও সহযোদ্ধাদের। D B C news desk.